আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি মেশিনারির নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো মিট কিমা অথবা মাংস কিমা মেশিন নিয়ে। আজকের এই মেশিনটি আপনারা বাসা বাড়ি, দোকান কিংবা অথবা অফিস, রেস্টুরেন্ট যে কোনো জায়গায় আপনারা চালাতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সেই সব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি একটি মাংস কিমা করার মেশিন। মেশিনটি অনেক মজবুত একটি মেশিন। মেশিনটি এসএস স্টিল দিয়ে তৈরি। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। এই মেশিনগুলো আমরা চায়না থেকে ইনপুট করে বাংলাদেশে সেল করে থাকি। এই মেশিনটি মাঝারি সাইজের একটি মেশিন। এই মেশিনের ওজন সাতাশ কেজি। এই মেশিনটি দুশো বিশ ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। এর জন্য আপনাকে কোনো আলাদা বৈদ্যুতিক লাইন নিতে হবে না। এটির হোপারে মাংস ঢালার পর একটু প্রেস করে দিলেই মেশিনটি অটোমেটিক মাংসগুলোকে কিমা করে আউটপুট দিয়ে বের করে দিবে। মেশিনটি ঘন্টায় দুইশো বিশ কেজি কিমা করতে পারে। মেশিনটির মোটর একশো পার্সেন্ট কপারের তৈরি, তাই কোনো সমস্যা ছাড়াই হেভি ওয়ার্ক লোড নিতে পারে। আমাদের এই মেশিনটি আপনারা ক্রয় করলে পেয়ে যাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ও আকর্ষণীয় গিফট চাম্পার। তাই সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা সরাসরি কল করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।